প্রিয় Manobikiyan, HSC-25 এবং 26 আমাদের আজকের পৌরনীতির আরো একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা আমাদের ক্লাসে শিখব পৌরনীতি দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় এবং সে অধ্যায়টার নাম হলো ব্রিটিশ ভারতে প্রতিনিধিত্বশীল সরকারের বিকাশ। অর্থাৎ ব্রিটিশরা যে বাংলাদেশে এসেছে, শুধু বাংলাদেশে না, অ্যাকচুয়ালি ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট, তো সেখানে আসার পর কিভাবে তারা তাদের অবস্থাটা তৈরি করেছে, কিভাবে তারা তাদের পুরো সাম্রাজ্যটাকে বিস্তার করেছে, সকল বিষয় নিয়ে আজকে আলোচনা হবে। যদিও এটা ক্লাস নিয়ে অলরেডি আমাদের কি বলা হচ্ছে রেকর্ডেড ক্লাস হয়ে গিয়েছে। আজকে আমরা যেটা করবো, আজকে আমরা শুধুমাত্র টেস্ট পেপার সলভ করবো। সো চলো শুরু করি। প্রথমে এখানে লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ যে প্রাদেশিক স্বায়ত্তশাসন বলতে কি বোঝায়, অর্থাৎ প্রাদেশিক স্বায়ত্তশাসন জিনিসটা কি। প্রাদেশিক স্বায়ত্তশাসন মানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি এখানে যে এটার সাথে প্রদেশের সম্পর্ক আছে, তাই না? প্রাদেশিক জিনিসটার সাথে কিসের সম্পর্ক আছে? প্রদেশের সম্পর্ক আছে। আচ্ছা, প্রদেশের মধ্যে এখানে বলেছে স্বায়ত্তশাসন। আমরা একটু স্বায়ত্তশাসন কথাটাকে ভেঙে বলি। প্রথমে বলা হয়েছে স্ব। স্ব মানে কি আমরা জানি, স্ব মানে নিজ। তাহলে নিজ আয়ত্তের শাসন, আমরা এটাকে কি বলতে পারি? নিজ আয়ত্তের শাসন আমরা এটা বলতে পারি, তাই না? তাহলে যদি বলা যায় যে এখানে যদি বলা হয় এমন যে প্রাদেশিক স্বায়ত্তশাসন কি, তাহলে নিজ আয়ত্তের শাসন। তাহলে নিজ আয়ত্তের শাসন কোথায় কোথায় থাকে? আমাদের নিজ আয়ত্তের শাসন মানে অবশ্যই একটা কেন্দ্র থাকবে এবং একটা প্রদেশ থাকবে। তাহলে কেন্দ্র এবং প্রদেশের মধ্যে একটা সম্পর্ক তৈরি হবে, এটা আমরা খুঁজবো উত্তরে। প্রথমে বলা হয়েছে গভর্নরের ক্ষমতা বৃদ্ধি না, দুটি কর্তৃপক্ষের শাসন, মন্ত্রিসভার জবাবদিহিতার অনুপস্থিতি, এবং পরে বলা হয়েছে কেন্দ্র এবং প্রদেশের মধ্যে ক্ষমতার বন্টন। ডেফিনেটলি কেন্দ্র এবং প্রদেশের মধ্যে ক্ষমতার বন্টনটাকে বলা হচ্ছে প্রাদেশিক স্বায়ত্তশাসন। তাহলে আমাদের উত্তরটি কি হবে? অপশন ডি নাম্বার হচ্ছে আমাদের উত্তর, কেন্দ্র এবং প্রদেশের মধ্যে ক্ষমতার বন্টনকেই বলা হচ্ছে প্রাদেশিক স্বায়ত্তশাসন। আশা করি আমরা এখন এটা বুঝতে পেরেছি। আমরা চলে যাবো আমাদের পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে মৌলিক গণতন্ত্র আদেশ জারি করেন কে? আমাদের পরবর্তী প্রশ্নে বলা হয়েছে মৌলিক গণতন্ত্র আদেশ জারি করেন কে? প্রথম কথা হচ্ছে মৌলিক গণতন্ত্রটা কি? মৌলিক গণতন্ত্র হচ্ছে আমাদের কি বলা হচ্ছে আইয়ুব খানের প্রবর্তিত এক ধরনের নতুন শাসন ব্যবস্থা, যেখানে তিনি করেছিলেন কি, তিনি তার কিছু এজেন্ট রেখেছিলেন, 80,000 এজেন্ট রেখেছিলেন এবং তারাই পরবর্তীতে নির্বাচন তৈরি করবে বা নির্বাচিত করবে। এখন আমি যদি 80,000 এজেন্ট আমারই রাখি, তাহলে নিশ্চয়ই যারা নির্বাচিত হবে তারা আমাকেই ভোট দিবে। সেটাই হচ্ছে মৌলিক গণতন্ত্র। এবং এটার একচ্ছত্র প্রতিষ্ঠাতা হচ্ছেন, এটার একচ্ছত্র প্রতিষ্ঠাতা হচ্ছেন আইয়ুব খান। অপশন বি হচ্ছে আমাদের উত্তর। আমরা চলে যাবো আমাদের পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে ঢাকা প্রথম রাজধানী হয় কত সালে? ঢাকা প্রথম রাজধানী হয় কত সালে? 1610 সালে। অর্থাৎ সম্রাট জাহাঙ্গীর যখন আমাদের কি বলা হচ্ছে এই ভারতীয় উপমহাদেশের শাসন আমলে ছিলেন, তখন ঢাকা প্রথম রাজধানী হয়, সেটা হচ্ছে 1610 সালে। ওকে, আমরা চলে যাবো পরবর্তী প্রশ্নে। একটা উদ্দীপক আছে, উদ্দীপকটি একটু আমরা দেখবো। সেখানে বলা হয়েছে যে এক্স নামক উপমহাদেশে দীর্ঘদিন ঔপনিবেশিক শাসন দ্বারা শাসিত, ফলে উপমহাদেশের জনগণ দীর্ঘ সংগ্রাম এবং আন্দোলনের মুখে বাধ্য শাসক গোষ্ঠী 1947 সালে উপমহাদেশে দুটি স্বাধীন রাষ্ট্র ঘোষণা করে তো এবং তারা দেশ ত্যাগ করে। আচ্ছা, দীর্ঘদিনের শাসন ব্যবস্থা, তারপর দুটি স্বাধীন রাষ্ট্রের ঘোষণা, তারপর দেশ ত্যাগ, কোন ভারত শাসন আইন কি মনে হয়? এটা হচ্ছে 1947 সালে ভারত শাসন আইন। কারণ তারা দেশ ত্যাগ করেছে, তাই না? তাহলে দেশ ত্যাগ করেছে এবং ঔপনিবেশিক শাসনটা অনেকদিন ছিল। ঔপনিবেশিক বলতে আমরা তাদের উপনিবেশ ছিলাম, তাই না? তাহলে সে এতদিন থেকে শাসন ব্যবস্থাটা ছিল, সো আমরা বলতে পারি যে এটা হচ্ছে 47-এ ভারত শাসন আইন। এবং 47-এ ভারত শাসন আইনের ফলে দুটি রাষ্ট্রের তৈরি হয়, একটা হচ্ছে পাকিস্তান আর একটা হচ্ছে ভারত। কিন্তু বার্মা তো নয়, বার্মা তো 1935 সালের ভারত শাসন আইনের মাধ্যমে সৃষ্টি হয়েছিল। সো যদি প্রশ্ন আসে বার্মা রাষ্ট্র কত সালে ভারত শাসন আইনের অনুযায়ী সৃষ্টি হয়, সেটা হবে 1935 সাল। যেহেতু বার্মা 1935 সালে ভারত শাসন আইন অনুযায়ী সৃষ্টি হয়েছে, সো উত্তর হবে অবশ্যই 1 এবং 2। আমরা একটু খুঁজবো 1 এবং 2 কোথায় আছে। আমাদের 1 এবং 2 আছে অপশন এ তে, তাহলে আমাদের উত্তর হবে অপশন 1 এবং 2। ওকে, আমরা চলে যাবো পরবর্তী প্রশ্নে। পলাশীর যুদ্ধ কত সালে শুরু হয় বা শুরু হয় কত সালে? আমরা তো ইয়াটা তো জানি, সালটা তো জানি 1757 সাল, তাই না? অনেকের মনে এই যে আমার যেমন একটু আগে চলে আসছিল যে 1957, আমাদের এই নাম্বার দেওয়া থেকে 1957 সাল, আমরা ওইটাই দিয়ে দাগাই দিয়ে আসি, কিন্তু সেটা করা যাবে না। আমাদেরকে দেখতে হবে যে কোথায় 1757 সাল আছে এবং তারিখটা, যদি তারিখটা চায় তাহলে খুব ভালো কথা, এটা না চাইলেও তোমরা যখন সৃজনশীল উত্তর করবে, আমি বলছিলাম যখন পড়াচ্ছিলাম বেসিক ক্লাসে, তখন বলছিলাম যে যদি তারিখটা নাও চায় তোমার তারিখটা উল্লেখ করবা। তো এখানে দেখো তারিখ সহ উল্লেখ করা আছে 1757 সালের 23 জুন, 1757 সালের 23 জুন। এই দেখো উপরে একটা কনফিউশন ক্রিয়েট করার জন্য দিছিল 1557 সালের 23 জুন, না 1657 সালের 23 জুন না, এটা হবে 1757 সালের 23 জুন। এখন কথা হচ্ছে যে কখনো 1957 সাল দেখো কনফিউজ হওয়া যাবে না, কিন্তু কেয়ারফুল থাকবে। আমরা চলে যাবো পরবর্তী প্রশ্নে। বলা হয়েছে ভারতের মুসলিম সম্প্রদায়ের জন্য পৃথক নির্বাচনের ব্যবস্থা তৈরি করা হয় কোন ভারত শাসনের অনুযায়ী? অর্থাৎ যেহেতু প্রথম ভারতবর্ষের প্রথম রাজনৈতিক দল ছিল হচ্ছে সর্বভারতীয় কি বলা হচ্ছে জাতীয় কংগ্রেস, ভারতীয় জাতীয় কংগ্রেসের পরবর্তীতে মুসলমানদের জন্য একটা রাজনৈতিক দলের ব্যবস্থা দরকার ছিল, মুসলমানদের জন্য একটা রাজনীতির একটা দল দরকার ছিল। সেই দলটার পর প্রথম তারা নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পায় কিংবা হচ্ছে সেটার জন্য তাদেরকে অধিকার দেওয়া হয় 1919 সালের ভারত শাসন আইন অনুযায়ী। তাহলে আমরা বলবো কি 1919 সালের ভারত শাসন আইন, 1919 সালের ভারত শাসন আইন, এটা হচ্ছে আমাদের উত্তর 1919 সাল। ওকে, আমরা চলে যাবো পরবর্তী প্রশ্নে। বলা হয়েছে ব্রিটিশ ভারতের সর্বশেষ গভর্নর জেনারেল কে ছিলেন? ব্রিটিশ ভারতের সর্বশেষ গভর্নর জেনারেল ছিলেন হচ্ছেন লর্ড মাউন্টব্যাটেন। এটা কিন্তু ঢাবিরও প্রশ্ন, এটা কিন্তু ডিইউ এর কোশ্চেন একটা, সো এটা কিন্তু বেশি গুরুত্ব দিয়ে দেখতে হবে, তাই না? এটা কিন্তু ডিইউ এর কোশ্চেন, ডিইউ থেকে এগুলা প্রশ্ন কিন্তু রেগুলার আসে, সো এটার উত্তর জানতে হবে লর্ড মাউন্টব্যাটেন, তিনি হচ্ছেন ভারতবর্ষের সর্বশেষ গভর্নর জেনারেল। আমরা চলে যাব তার পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে মুসলিম লীগের লক্ষ্য ছিল, মুসলিম লীগের লক্ষ্য কি ছিল সেটা একটু আমাদেরকে জানতে হবে। মুসলিম লীগের লক্ষ্য ছিল, বলেছে ব্রিটিশ সরকারের প্রতি আনুগত্য সৃষ্টি। মুসলিম লীগ যখন প্রতিষ্ঠা করা হয়, মুসলিম লীগ কত সালে প্রতিষ্ঠা করা হয়?
আমরা জানি মুসলিম লীগ প্রতিষ্ঠা করা হয় 1906 সালে, তাই না? মুসলিম সৃষ্টি করা হয় বা প্রতিষ্ঠা করা হয় 1906 সালে। তো 1906 সালে মুসলিম লীগের লক্ষ্যটা কি ছিল? ব্রিটিশ সরকারের প্রতি আনুগত্য সৃষ্টি। ব্রিটিশ সরকারের প্রতি আনুগত্য সৃষ্টি, এটা ছিল হচ্ছে মুসলিম লীগের একটা উদ্দেশ্য। কারণ যে দলই সৃষ্টি করা হোক, যে রাজনৈতিক দলই সৃষ্টি করা হোক, অবশ্যই ব্রিটিশদের প্রতি আনুগত্য দেখাইতে হবে। ব্রিটিশদের প্রতি আনুগত্য দেখাবো না তাহলে তারা আমাদের অধিকার দেখবে না। সো that's why ব্রিটিশদের প্রতি আনুগত্য রক্ষা বা সৃষ্টি, সেটা একটা ব্যাপার থাকবে। মুসলমানদের স্বার্থ রক্ষা, এটা অবশ্যই থাকবে। এবং সাম্প্রদায়িক সম্প্রীতি, সাম্প্রদায়িক সম্প্রীতি কথাটা অনেকের কাছে কঠিন লাগে। সাম্প্রদায়িক সম্প্রীতি কথা হচ্ছে যে সম্প্রদায়ের মধ্যে বিভিন্ন সম্প্রদায় থাকে, তাই না? মুসলিম সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়, বৌদ্ধ সম্প্রদায়, বিভিন্ন সম্প্রদায় আছে। প্রত্যেক সম্প্রদায়ের মধ্যে কি হবে? সম্প্রীতি বজায় থাকবে। সম্প্রীতি মানে হচ্ছে প্রীতি, প্রেম। প্রেম তো সবাই ভালো বোঝেন না? তো এই যে সেই জিনিসটাই বোঝা হচ্ছে যে প্রেম বা প্রীতি, সেটাকে বলা হচ্ছে সম্প্রীতি। তাহলে আমরা দেখতে পাচ্ছি তিনটা উত্তরই সঠিক। সো আমরা এমন উত্তর খুঁজে বের করবো যেখানে তিনটাই খুঁজে থাকবে, মানে সঠিক থাকবে আর কি। এতে 1 ও 2, 2 ও 3, 1 ও 3, এই যে ডি নাম্বারে নিশ্চয়ই আছে 1, 2 ও 3। তাহলে আমাদের সঠিক উত্তর হবে 1, 2 ও 3। এভাবে আমরা উত্তরটাকে সঠিক করবো। এরপরে চলে যাবো পরবর্তী প্রশ্নে। বলা হয়েছে মর্লে মিন্টু সংস্কার আইন পাশ করা হয় কত সালে? মর্লে মিন্টু সংস্কার আইন, ওই যে একজন মর্লে একজন মিন্টু, ওনাদেরকে নিয়ে একটা আইন সংস্কার আইন করা হয়, সেটাকেই বলা হচ্ছে। আর বাংলাদেশ কোন সংস্কার চলতেছে, সো ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ। তো মর্লে মিন্টু সংস্কার আইন পাশ করা হয় হচ্ছে 1909 সালে। খেয়াল রাখবে, এটা করা হয় কত সালে? 1909 সালে। পরে আসি আমরা, এটা একটা মুখস্থ বিদ্যাটা নিয়ে বোঝানো কিছু নাই। এরপর আসে ঐতিহাসিক লাহোর প্রস্তাবের উত্থাপককে। লাহোর প্রস্তাব, লাহোর প্রস্তাব উত্থাপন করা হয় কোথায় বলো? যে সেটা বলা হয় লাহোর প্রস্তাব উত্থাপন করা হয় ইয়েতে নাকি ওই যে সোহরাওয়ার্দী উদ্যানে কিংবা রেসকোর্স ময়দানে, ব্র্যাকেটে যে লেখা থাকে ওইটা উত্তর দিবা। লাহোর প্রস্তাব উত্থাপন করা হয় লাহোরে, এই কারণে নাম হচ্ছে লাহোর প্রস্তাব। সো লাহোর প্রস্তাবের উত্থাপক ছিলেন হচ্ছেন আমাদের শেরে বাংলা একে ফজলুল হক। তাহলে লাহোর প্রস্তাবের উত্থাপক কে ছিলেন? শেরে বাংলা একে ফজলুল হক। এবং লাহোর প্রস্তাব উত্থাপন করা হয় 1940 সালে। তোমাদের ওই যে প্রশ্নে আসে যে উক্ত সৃজনশীল আসে, উক্ত প্রস্তাবের মধ্যে স্বাধীনতার বীজ নিহিত ছিল, স্বাধীনতার বীজ নিহিত ছিল লাহোর প্রস্তাবের মধ্যে। বেসিক ক্লাসে কিন্তু এটা নিয়ে অনেক আলোচনা করেছি, বলেছিলাম যে এই অধ্যায় যদি সৃজনশীল হয় দুইটা, একটা হবে লাহোর প্রস্তাবকে ঘিরে। সো দেখবা তোমরা প্রত্যেক বছরই লাহোর প্রস্তাব থেকে প্রশ্ন থাকে বিভিন্ন বোর্ডে। আমরা চলে যাবো পরবর্তী প্রশ্নে। বলা হয়েছে বঙ্গভঙ্গের পর নবগঠিত পূর্ববঙ্গ এবং আসাম প্রদেশের রাজধানী হয়। আমরা জানি বঙ্গভঙ্গ হয় কত সালে জানো? বঙ্গভঙ্গ হয়, আমরা জানি বঙ্গভঙ্গ হয় হচ্ছে 1905 সালে, তাই না? 1905 সালে বঙ্গভঙ্গ হয়ে কি করা হয়? বাংলাকে দুইটা ভাগে ভাগ করা হয়। একটা ভাগ হয় পূর্ববঙ্গ এবং আসাম, আরেকটা ভাগ হয় পশ্চিমবঙ্গ, তাই না? একটা ভাগ হয় তো এটা একটা পূর্ববঙ্গ এবং আসাম, এটা একটা ভাগ, আর একটা হয় পশ্চিমবঙ্গ, তাই না? আমরা এটা জানতাম।
তাহলে পূর্ববঙ্গ এবং আসাম প্রদেশের রাজধানী আমরা জানি হচ্ছে ঢাকাকে করা হয়, এবং এই পশ্চিমবঙ্গের রাজধানী করা হয়, পশ্চিমবঙ্গের রাজধানী করা হয় কলকাতা। এই যে বাংলায় কথা বলা জায়গাগুলোকে, বাংলায় কথা বলে যারা, এইসব জায়গাকে যেহেতু দুইটা ভাগে ভাগ করা হয়েছে, that's why বলা হচ্ছে যে বঙ্গভঙ্গ। ওকে, সো বঙ্গভঙ্গের মধ্যে একটা তো বললাম পশ্চিমবঙ্গ, আর একটা হচ্ছে পূর্ববঙ্গ এবং আসাম। তো পূর্ববঙ্গ এবং আসামের রাজধানী করা হয় ঢাকাকে, আর পশ্চিমবঙ্গের রাজধানী করা হয় কলকাতাকে। তাহলে এটা আমরা জানলাম, এটা আমরা পারবো এখন। এই যে ঢাকা আছে সি নাম্বারে, মোটে মুর্শিদাবাদ না, কলকাতা তো হচ্ছে এই যে এইটার পশ্চিমবঙ্গের রাজধানী। চলে যাবো পরবর্তী প্রশ্নে। বলা হয়েছে ব্রিটিশদের ভাগ করো শাসন কর নীতির মূল উদ্দেশ্য কি ছিল? ব্রিটিশদের ভাগ করো শাসন কর নীতি, অর্থাৎ এটাকে বলা হয় হচ্ছে ডিভাইড অ্যান্ড রুল। এটাকে বলা হয় ডিভাইড, এটাকে বলা হয় divide and rule. Divide and rule কথাটা আমরা অনেকবার দেখেছি। ডিভাইড অ্যান্ড রুল অর্থাৎ ভাগ করো শাসন করো, যত বেশি ভাগ করা যাবে তত বেশি শাসন করতে সুবিধা হবে, তাই না? এটাকে বলা হয় ডিভাইড অ্যান্ড রুল বা ভাগ করে শাসন কর নীতি। এটা ব্রিটিশদের আবিষ্কৃত, এখনো বাংলাদেশে বা সারা বিশ্বে এটা চলমান। যত বেশি ভাগ করতে পারবো শাসন ব্যবস্থা তত সুবিধা হবে, তত সহজ হবে। That's why এই যে বলতেছে ভাগ করে শাসন কর নীতি, এর প্রভাব, এর হচ্ছে তোমার মূল উদ্দেশ্যটা কি ছিল? এর মূল উদ্দেশ্য ছিল হচ্ছে ব্রিটিশ শাসনকে কি করা, ব্রিটিশ শাসনকে দীর্ঘস্থায়ী করা। এর মূল উদ্দেশ্য কি ছিল? ব্রিটিশ শাসনকে কি করা, দীর্ঘস্থায়ী করা। তাহলে আমরা দেখব এখানে যে অপশনগুলো আছে তার মধ্যে থেকে অবশ্যই ভাগ করে শাসন কর নীতির মধ্যে দিয়ে কি করা হয়েছে, ওই যে যত বেশি ভাগ করবো তত বেশি শাসন করতে পারবো, আর শাসন বেশি করতে পারবো মানে দীর্ঘস্থায়ী শাসন করতে পারবো। That's why এখানে কি অপশন ডিতে উত্তর হচ্ছে। আমরা চলে যাবো পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে চিরস্থায়ী বন্দোবস্ত চালু করা হয় কত সালে? চিরস্থায়ী বন্দোবস্ত চালু করা হয় 1793 সালে। তাহলে 1793 হচ্ছে আমাদের অপশন সি তে আছে, 1793, এটা হচ্ছে সঠিক উত্তর। এরপরে যাও, বঙ্গভঙ্গের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? বঙ্গভঙ্গের সময় ভারতের ভাইসরয় ছিলেন হচ্ছেন লর্ড কার্জন। কে ছিলেন বঙ্গভঙ্গের সময় ভারতের ভাইসরয়? Lord Curzon. আচ্ছা, আমরা তারপরে চলে যাব পরবর্তী প্রশ্নে। বলা হয়েছে ভারতবর্ষে ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসনের অবসান ঘটে কত সালে? East India company ভারতবর্ষে আসে হচ্ছে 1608 খ্রিস্টাব্দে। তাদের গঠন হয় 1600 সালে এবং ভারতবর্ষে আসে হচ্ছে 1608 খ্রিস্টাব্দে। আসার পরে তারা শাসন শুরু করে। শাসন করার পরে ওই যে সিপাহী বিদ্রোহ হয়, কি বলা হচ্ছে 1857 সালে, এরপরে তাদের বিদায় ঘটে। তাদের বিদায় ঘটে এবং ভারতবর্ষে শুরু হয় ঔপনিবেশিক শাসন। তাহলে তাদের বিদায়, এই যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান, অর্থাৎ তাদের বিদায়, ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিদায় প্লাস ওদের যখন বিদায় ঘটে, বিদায় হয়, এরপরে আবার নতুন করে জন্ম হয় হচ্ছে বা নতুন করে আগমন ঘটে। কার আগমন ঘটে? আগমন ঘটে হচ্ছে ব্রিটিশ শাসনের। ব্রিটিশ শাসন মানে এখন আমরা সরাসরি, আগে ছিলাম একটা কোম্পানির আন্ডারে, এরপর আমরা চলে যাচ্ছি হচ্ছে সরাসরি ব্রিটিশ শাসনের আন্ডারে, ঠিক আছে? তার মানে হচ্ছে ব্রিটিশদের আন্ডারে।
তাহলে আমরা চলে যাই ব্রিটিশ শাসনে। তো এই যে ব্রিটিশ শাসনে আমরা যে চলে গেলাম, তাহলে যে প্রশ্নটা এভাবে আসে, কখনো ঘুরে দেখো, একটা তো বলছে ভারতবর্ষে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে কত সালে, এটা ঠিক আছে, এটা হচ্ছে 1857 সাল বা 1858 সাল। কিন্তু পরের কথা হচ্ছে যদি কখনো প্রশ্নটা ঘুরাই এভাবে করে যে ভারতবর্ষে ব্রিটিশ শাসনের কি বলা হচ্ছে সূচনা হয় কত সালে, ব্রিটিশ শাসনের সূচনা, ভারতবর্ষে ব্রিটিশ শাসনের সূচনা, অর্থাৎ ব্রিটিশ শাসনের বা ঔপনিবেশিক শাসনের সূচনা আর হলো কোম্পানি শাসনের বিদায়, দুইটা কিন্তু একই সময়, দুটাই হচ্ছে 1858 সাল। তাহলে আশা করি আমরা এটা পারবো। আমরা চলে যাবো তার পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে দ্বিজাতি তত্ত্বের প্রবক্তাকে, দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা হচ্ছে মোহাম্মদ আলী জিন্নাহ। দ্বিজাতি তত্ত্ব মানে দুইটা জাতি আছে ভারতবর্ষে, এটা উনি বলেছেন ভারতবর্ষে দুটি জাতি আছে, একটি হচ্ছে হিন্দু এবং একটি হচ্ছে মুসলিম, এবং দুই জাতির যে তত্ত্বের প্রবক্তা সেটাকেই বলা হচ্ছে দ্বিজাতি তত্ত্ব, এবং সেটারই প্রবক্তা হচ্ছেন মোহাম্মদ আলী জিন্নাহ। আমরা এটা জানলাম। পরবর্তী প্রশ্নে চলে যাব, ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতাকে? ভারতের জাতীয় কংগ্রেস হচ্ছে ভারতবর্ষের প্রথম রাজনৈতিক দল। তাহলে জাতীয় কংগ্রেসটা কি বলবো আমরা, জাতীয় কংগ্রেসকে কি বলবো যদি কখনো প্রশ্ন আসে যে ভারতের বা ভারতের বলা ভুল হবে, ভারতবর্ষের প্রথম রাজনৈতিক দল, ভারতবর্ষের প্রথম রাজনৈতিক দলের নাম হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেস কিংবা সর্বভারতীয় জাতীয় কংগ্রেস, দুইটাই বলা হয়। তো এর প্রতিষ্ঠাতা হচ্ছেন অ্যালান অক্টাভিয়ান হিউম। ইনি একজন এক্স কর্মচারী, কোথায় কর্ম করতেন তিনি? কর্মচারী না, কর্মকর্তা বলা উচিত ওনাকে। উনি কোথায় কর্ম করতেন? উনি কর্ম করতেন হচ্ছে ব্রিটিশদের আন্ডারে, এবং ব্রিটিশদের আন্ডারে তিনি যেহেতু কর্ম করতেন, তো তিনি একটা ওই যে ব্রিটিশদের কি বলা হচ্ছে ভারতীয় উপমহাদেশের জনগণের আন্দোলন থামানোর জন্য তিনি একটা আর কি উপায় বলছিলেন। সেই উপায়টা হচ্ছে যে কি একটা রাজনৈতিক দল গঠন করতে বলেন। সেই রাজনৈতিক দল গঠনের ব্যাপারটাই হচ্ছে জাতীয় কংগ্রেস, সেটার নাম ছিল, যেটা কিনা 1885 সালে ক্রিয়েট করা হয়। তাহলে ভারতবর্ষের প্রথম রাজনৈতিক দলের নাম হচ্ছে ওই তো ভারতীয় জাতীয় কংগ্রেস, এবং এটা প্রতিষ্ঠা করা হয় 1885 সালে। এটা একটু খেয়াল রাখবো, কত সালে প্রতিষ্ঠা করা হয়? 1885 সালে। আচ্ছা, এটার প্রতিষ্ঠাতা কে ছিলেন? অ্যালান অক্টাভিয়ান হিউম, এটা আমরা পারলাম। আমরা চলে যাবো পরবর্তী প্রশ্নে। বলেছে লাহোর প্রস্তাব কবে উত্থাপিত করা হয়? লাহোর প্রস্তাব উত্থাপন করা হয় 23 মার্চ 1940 সাল। 23 মার্চ 1940 সাল এ নাম্বারে আছে, সুতরাং ওটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। ওকে, বাংলার প্রাচীন নাম বঙ্গ ছিল কার মতে? আবুল ফজলের মতে তিনি এই কথা বলেছিলেন যে বাংলার হচ্ছে প্রাচীন নাম ছিলেন হচ্ছে বঙ্গ। বাংলার প্রাচীন নাম ছিল বঙ্গ। বঙ্গ থেকে এসেছে হচ্ছে বাঙ্গাল, বঙ্গ থেকে এসেছে বাঙ্গাল, বাঙ্গাল থেকে এসেছে বাঙালি। এটা কিন্তু আবুল ফজলের উক্তি, এটা আবুল ফজলের উক্তি আমি বললাম, এবং সেটাই বলেছেন কি আবুল ফজল। ওকে, আমরা চলে যাবো পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে বঙ্গভঙ্গ। আচ্ছা, আমরা একটু ভালো করে খেয়াল করবো, বঙ্গভঙ্গের কিছু ইনফরমেশন দেওয়া আছে, ইনফরমেশন গুলো দেখে যেটা সঠিক উত্তর সেটা আমরা দেখবো। বলা হয়েছে 1905 সালের 15 অক্টোবর থেকে কার্যকর করা হয়। এখানে প্রশ্নবোধক চিহ্নটা হবে না। তো বলেছে যে 1905 সালের 15 অক্টোবর থেকে কার্যকর করা হয়, কথা সঠিক। বলেছে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম নিয়ে একটি প্রদেশ গঠন করা হয়, এটাও সঠিক। রাজশাহী হয় এই প্রদেশের রাজধানী, ভুল কথা।
যে প্রদেশ গঠন করা হয়েছে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম নিয়ে, সেই প্রদেশের রাজধানী ছিল কি? সেই প্রদেশের রাজধানী ছিল হচ্ছে রাজশাহী নয়, সেই প্রদেশের রাজধানী ছিল হচ্ছে ঢাকা। সুতরাং আমাদের সঠিক উত্তর হবে কত? অপশন এ এবং অপশন বি। আমরা দেখতে পাচ্ছি যে এই এ নাম্বারে অপশন এ এবং অপশন বিটা দেওয়া আছে, অপশন 1 এবং অপশন 2 দেওয়া আছে, তাহলে সঠিক উত্তর হবে অপশন 1 এবং 2। ওকে, আমরা চলে যাবো তার পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন বলা হয়েছে মুসলিম লীগ প্রতিষ্ঠায় প্রধান ভূমিকা কার? মুসলিম লীগ প্রতিষ্ঠায় প্রধান ভূমিকা, মুসলিম লীগ প্রতিষ্ঠা করা হয় কত সালে আমি বলেছিলাম, মনে আছে কি? মুসলিম লীগ প্রতিষ্ঠা করা হয়, মুসলিম লীগ প্রতিষ্ঠা করা হয় 1906 সালে। মুসলিম লীগ প্রতিষ্ঠা করা হয় 1906 সালে এবং এটা প্রতিষ্ঠা করা হয় নবাব স্যার সলিমুল্লাহর নেতৃত্বে। নবাব স্যার সলিমুল্লাহ, অপশন এ তেই আছেন নবাব স্যার সলিমুল্লাহ, তাহলে উত্তর হবে নবাব স্যার সলিমুল্লাহ। ওকে, আমরা চলে গেলাম পরবর্তী প্রশ্নে। সেখানে বলা হচ্ছে ডিভাইড এন্ড রুল নীতি কোন শাসকদের নীতিকে নির্দেশ করে? আমরা ডিভাইড এন্ড রুল নীতি একটু আগে দেখে এসেছি, ওই যে ভাগ করে শাসন করে নীতি বলছিলাম, যত সহজে ভাগ করা যাবে তত সহজে শাসন করা যাবে, ভাগ যত বেশি হবে শাসন করতে সুবিধা, ঠিক আছে। সো এখানে যেহেতু বলা হচ্ছে যে ডিভাইড এন্ড রুল কোন শাসকদের নীতি, তাহলে আমরা জানবো হচ্ছে এটা হচ্ছে না ফরাসি, না ডাচদেরও, না পর্তুগিজদেরও, না ইংরেজদের, এটা অবশ্যই ইংরেজদের। ডিভাইড এন্ড রুল নীতি প্রবর্তন করেছিল ইংরেজরা। এরপরে আসি আমরা অসহযোগ আন্দোলন সৃষ্টি হয়। অসহযোগ আন্দোলন সৃষ্টি হয় কিসের প্রেক্ষিতে আমরা একটু জানবো, এটা অসহযোগ আন্দোলনের একটু প্রেক্ষাপটটা জানবো। অসহযোগ আন্দোলন মানে সাহায্য না করা, অসহযোগিতা করা, এটাই তো অসহযোগ আন্দোলন হওয়া উচিত। সো অসহযোগ আন্দোলন কারা করেছিল? এই ভারতে বসবাসকারী জনগণরা, ভারতে বসবাসকারী জনগণরা অসহযোগ আন্দোলন করেছে। এবং এই আন্দোলনের এখানে বলতেছে যে এটার সৃষ্টি কেন হয় বা সৃষ্টি হয় কেন? ইংরেজ সরকারের পতনের বিরুদ্ধে, অর্থাৎ এই যে অসহযোগ আন্দোলনটা যে আমরা করতেছি, আমরা তাদেরকে সহযোগিতা করতেছি না, এটা কি ইংরেজ সরকারের পতন চাই আমরা? মোটেও না, ইংরেজ সরকারের পতনের জন্য আন্দোলন ছিল না। তারপরে বলছে খেলাফত আন্দোলন প্রতিরোধে, খেলাফত আন্দোলন তো আমরাই শুরু করছি, এবার আমরাই প্রতিরোধ করবো না, এত তো বোকা আমরা না। তারপরে সি নাম্বার আছে রাওলাট আইনের বিরুদ্ধে, এটা আসতেছে বেঙ্গল প্যাক্টের বিরুদ্ধে। বেঙ্গল প্যাক্ট করা হয় 1923 সালে, বেঙ্গল প্যাক্টের প্রেক্ষাপট আলাদা, ওটার মূল কথাই হচ্ছে হিন্দু মুসলিম সম্প্রীতি, সম্প্রীতি করবো আবার অসহযোগ আন্দোলনও করবো না, এটাও তো আমাদের সাথে যায় না, তাহলে এটাও বাদ, এটাও বাদ, এটাও বাদ, থাকতেছে, বেঁচে থাকতেছে হচ্ছে সেই রাওলাট আইন, অর্থাৎ রাওলাট আইনের বিরুদ্ধে। এখন কথা হচ্ছে রাওলাট আইনটা কি? রাওলাট আইনের মাধ্যমে যেটা করা হয়েছে যে এই আইনটা প্রবর্তন করেছিল ব্রিটিশরা। প্রথম কথা হচ্ছে এটা, এই আইনটা কারা প্রবর্তন করে? আইনটা প্রবর্তন করেছিল হচ্ছে ব্রিটিশরা। এখন কথা হচ্ছে ব্রিটিশরা এই আইনটা কেন প্রবর্তন করেছে? যেহেতু আন্দোলনকারীদের সংখ্যা অনেক বেশি হচ্ছিল, যেহেতু আন্দোলনকারীদের সংখ্যা অনেক বেশি হচ্ছিল এবং তাদেরকে গ্রেফতার করা খুব বেশি দরকার হচ্ছিল, এই কারণে এই রাওলাট আইনের মাধ্যমে কি করেছে ব্রিটিশরা? পুলিশকে সরাসরি ক্ষমতা দিয়েছে। কি ক্ষমতা দিয়েছে? যে আপনারা চাইলে যে কাউকে কোনো রকম পরোয়ানা ছাড়া গ্রেফতারও করতে পারবেন, আবার তাদেরকে কোনো রকম কোনো আদালত ছাড়া ডিরেক্ট জেলে পাঠাতে পারবেন। তাহলে পুলিশকে একটা পুরোপুরি ভয়াবহ লেভেলের একটা ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়। এই ম্যাজিস্ট্রেসি পাওয়ারের ফলে কি করা হয়েছে, কি বলেছে, রাওলাট আইনটা প্রবর্তন করা হয়েছে। বা এই ম্যাজিস্ট্রেসি পাওয়ারের মূল কথা ছিল রাওলাট আইন, এবং এইটার প্রেক্ষিতে কি করা হয়েছে, অসহযোগ আন্দোলন সৃষ্টি করা হয়েছে। অর্থাৎ যেহেতু এই আইনটা প্রবর্তন করা হয়েছে এবং কি বলে ভারতবর্ষের ভারতবর্ষের হচ্ছে যারা বসবাস করতেছে যে সকল নাগরিকরা, তাদের কি বলেছে অধিকার ঠিকঠাকভাবে আদায় করা হচ্ছে না। That's why এই আইনটার বিরুদ্ধে কি বলেছে অসহযোগ আন্দোলন তৈরি করা হয়। কার বিরুদ্ধে? আইনটার বিরুদ্ধে, অর্থাৎ রাওলাট আইনের বিরুদ্ধে। ওকে, আমরা চলে যাবো পরবর্তী প্রশ্নে। সেখানে বলা হয়েছে, একটা উদ্দীপক দেওয়া হয়েছে, শুভ রুনা সুবর্ণা পুরাতন ঢাকাস্থ আহসান মঞ্জিলে বেড়াতে গিয়ে সেখানকার সংগ্রহশালায় অনেক ঐতিহাসিক নিদর্শন দেখতে পায়। ওকে, একটা পুরান ব্যানার দেখতে পাই। এই ব্যানারটির লেখা ছিল, কি লেখা ছিল আমরা জানবো একটু। সর্বভারতীয় মুসলিম শিক্ষা সম্মেলন। আচ্ছা, সর্বভারতীয় মুসলিম শিক্ষা সম্মেলন, অর্থাৎ একটা মুসলিমের শিক্ষা সম্মেলনের কথা তারা বলতেছে, তাই না? মুসলিমের শিক্ষা সম্মেলন। ওকে, মুসলিমদের শিক্ষা সম্মেলনে কিছু একটা হয়েছে। আচ্ছা, তারপরে এবং সেখানে কিছু একটা স্থান দেওয়া আছে। স্থানটা কি দেওয়া আছে? শাহবাগ। স্থান দেওয়া আছে শাহবাগ, তারিখ এত ডিসেম্বর 1906 সাল। সালটা দেখলে কিছুটা মনে পড়ে, কি জানি মুসলিম লীগ না এক্স্যাক্টলি, দেখে গিয়ে কি বলেছে। 1906 সালে হয়েছিল শাহবাগে অনুষ্ঠিত এই সম্মেলনে কি প্রতিষ্ঠিত হয়, কোনটা প্রতিষ্ঠিত হয়? আমরা জানি মুসলিম লীগ, উত্তর নিখিলবঙ্গ প্রজা সমিতি না, মোহামেডান লিটারেরি সোসাইটি না, মোহামেডান প্রভিন্সিয়াল ইউনিয়ন না, এই যে মুসলিম লীগ। অপশন ডি হচ্ছে আমাদের সঠিক উত্তর। দেখছো, উত্তরকে এইভাবে বের করতে হয়, ঠিক আছে? কনফিউশনাল কোনো উত্তর থাকলে আমরা এভাবে বের করবো। ওকে, নবাব সিরাজউদ্দৌলার রাজত্ব ছিল, নবাব সিরাজউদ্দৌলা কোন কোন জায়গায় রাজত্ব করছে? রাজত্ব করছে তো আমাদের মনে নাকি? আচ্ছা, রাজত্ব করেছে তিনি বাংলায়, তিনি রাজত্ব করেছেন বিহারে, তিনি রাজত্ব করেছেন উড়িষ্যায়। অর্থাৎ তিনটাই সঠিক উত্তর, 1, 2 এবং 3। 1, 2 এবং 3টাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। ওকে, এটা তো মুখস্থ বিদ্যা নিয়ে কথা বলার কিছু নাই, এই যে দেওয়া আছে ডি নাম্বারে। ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত কত সালে? আমরা আগেই সলভ করে এসেছি 1885 সালে, এটা নিয়ে কথা বলবো না আর। এরপরে বলেছে যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয় কত সালে? ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমি এই শুরুর দিকে আলোচনা করছিলাম, বলেছিলাম যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠন করা হয় 1600 খ্রিস্টাব্দে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠন করা হয় 1600 খ্রিস্টাব্দে এবং ভারতবর্ষে আগমন, ভারত গঠন তো 1600 খ্রিস্টাব্দে, কিন্তু ভারতবর্ষে আগমন কবে? ভারতবর্ষে আগমন তারা ঘটায়, ভারতবর্ষে আগমন ঘটে হচ্ছে 1608 খ্রিস্টাব্দে। 1608 খ্রিস্টাব্দে তারা ভারতবর্ষে আসে। গঠন করে 1600 খ্রিস্টাব্দে, কিন্তু ভারতবর্ষে আসে 1608 খ্রিস্টাব্দে। লাহোর প্রস্তাব অনুযায়ী অঙ্গরাজ্যগুলো হবে কিরকম হবে? লাহোর প্রস্তাব বলা হয়েছে 1940 সালে, স্বাধীন বাংলাদেশের কথা বলা হচ্ছিল বা স্বাধীন ভূখণ্ডের কথা বলা হচ্ছিল, এবং সেই অঞ্চলগুলো কি হবে? সেই অঞ্চলগুলো অবশ্যই স্বায়ত্তশাসিত হবে এবং সার্বভৌম হবে। সো আমরা দেখবো কোথায় আছে, অপশন এ নাম্বারে আছে স্বায়ত্তশাসিত হবে এবং সার্বভৌমত্ব তাদের মধ্যে থাকবে। তাহলে অপশন এ হচ্ছে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন 29 নম্বর, মুসলিম শাসকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ শাসক কে ছিলেন? অবশ্যই ছিলেন আলাউদ্দিন হোসেন শাহ। আমরা দেখবো আলাউদ্দিন হোসেন শাহ কোথায় আছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি শামসুদ্দিন ইলিয়াস শাহ নয়, ফখরুদ্দিন মুবারক শাহ নয়, আলাউদ্দিন হোসেন শাহ তিনি ছিলেন হচ্ছেন মুসলিম শাসকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ শাসক। আমরা জানি একটা বংশের রেঞ্জ ছিল, তাই না? আমি একবার পড়াচ্ছিলাম তোমাদেরকে ওই বেসিক ক্লাসের সময়, বলছিলাম যে শুরুতেই ছিল হচ্ছে বিভিন্ন ওই যে হিন্দু শাসন আমলগুলোর মধ্যে আর কি যেগুলো ছিল, হিন্দু বলতে আরো আদার্স ছিল, তবে আমরা জানি যে ওই যে রাজ শাসন আমল, রাজ বলতে কারা? রাজ বলতে হচ্ছে ওই যে তোমার শুরু হয়েছিল হচ্ছে পাল, পাল তো না, পাল এর আগেও ছিল, পাল সেন এগুলার পরে, এই যে এগুলার পরে রাজ শাসন আমলের ঠিক পরে, রাজ শাসন আমলের পরে হচ্ছে চলে আসে আমাদের মুসলিম শাসন আমল, ঠিক আছে? এবং এই শাসন আমল সৃষ্টি করা হচ্ছেন ইখতিয়ার মোহাম্মদ বখতিয়ার খিলজি। তিনি 1204 খ্রিস্টাব্দে ওই যে সেন শাসন আমলের লক্ষণ সেনকে পরাজিত করে তিনি ভারত শাসনের মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন। তো এই মুসলিম শাসনের মধ্যেই একজন শাসক ছিলেন হচ্ছেন আলাউদ্দিন হোসেন শাহ, শাহী বংশের একজন তিনি শাসক ছিলেন। তো তাকেই বলা হয় হচ্ছে ভারতবর্ষের তোমার শাসকদের মধ্যে শ্রেষ্ঠ শাসক। ওকে, আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে। বলেছে কোন যুদ্ধের মধ্যে দিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসনে গোড়াপত্তন হয়? আমরা আগেই বলেছিলাম যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসনে গোড়াপত্তন হচ্ছে বক্সারের যুদ্ধ দিয়ে। সো আমরা জানবো, যদিও মোটা চাপিতে আমরা এখানে ইয়া দেই, কি বলছে পলাশির যুদ্ধ দেই, কিন্তু একটু মনে রাখবো যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনে গোড়াপত্তন হয় কিন্তু হচ্ছে বক্সারের যুদ্ধ দিয়ে। বক্সারের যুদ্ধ হচ্ছে 1765 খ্রিস্টাব্দে হয়, 64-65 সালটা পুরোপুরি, এই সময়টার মধ্যে এই যুদ্ধটা হয়েছিল আর কি। তো এখানে যেটা করা হয়েছে যে বক্সারের যুদ্ধের সময় মীর কাসিমের সাথে যুদ্ধটা হয় আর কি ইস্ট ইন্ডিয়া কোম্পানির, এবং এরপরে ইংরেজরা পুরোপুরি আমাদের ক্ষমতা নিয়ে নেয়। পলাশির যুদ্ধের পর নবাব যখন মারা যায় তখন তো আবার একজন নবাবকে নিয়োগ, মানে নবাবের দায়িত্বে নিয়োগ করা হয়, তাই না, মীর জাফরকে। সো ওই সময় কিন্তু পর্যন্ত কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি পুরোপুরি আমাদের শাসন নেয় নাই। কিন্তু যখন বক্সারের যুদ্ধে মীর কাসিমের পতন হলো, তারপর থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি পুরোপুরি আমাদের শাসনভারটা নিয়ে নিল। তাহলে এখানে উত্তর হবে হচ্ছে বক্সারের। ওকে, তারপরে চলে যাই, কার রাজত্বকালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বণিক সংঘ ভারতবর্ষে আগমন করে? কার রাজত্বকালে? সম্রাট জাহাঙ্গীর। সম্রাট জাহাঙ্গীরের সময়কার শাসনামলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষে আসে, অর্থাৎ সেটা কত সালে? আমরা একটু সালটাও দেখবো। সম্রাট জাহাঙ্গীরের শাসনামলে অর্থাৎ 1610 খ্রিস্টাব্দে, এই টাইমের মধ্যে, মানে এটা সালটা শুরু, ওনার শাসনামল শুরু 1600 থেকে, 1600 থেকে 1610 খ্রিস্টাব্দে, এই টাইমটার মধ্যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষে এসেছিল। একটু খেয়াল রাখবা, না আসবে বাট খেয়াল রাখো। ব্রিটিশ ভারতের কোম্পানি কলকাতার ফোর্ট উইলিয়াম দুর্গ স্থাপন করে কত সালে? ফোর্ট উইলিয়াম দুর্গ স্থাপিত হয় কত সালে? 1698 খ্রিস্টাব্দে। ফোর্ট উইলিয়াম দুর্গ কোথায়? এই প্রশ্নটাও কয়েকবার ঢাকা বোর্ডে আসছে। ফোর্ট উইলিয়াম দুর্গ কোথায়? ফোর্ট উইলিয়াম দুর্গ হচ্ছে কলকাতায়। আমরা জানবো ফোর্ট উইলিয়াম দুর্গ কোথায়, সেটা হচ্ছে কলকাতায়। কলকাতায়। এবং কত সালে সেটা প্রতিষ্ঠা করা হয়? সেটা প্রতিষ্ঠা করা হচ্ছে 1698 খ্রিস্টাব্দে। চলে যাবো আমাদের পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আগমনের উদ্দেশ্য কি ছিল? ভারতীয় ইস্ট ইন্ডিয়া কোম্পানির আগমনের উদ্দেশ্য, প্রত্যেকটা কোম্পানি, ইস্ট ইন্ডিয়া কোম্পানি বলো, ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বলো, তারপর হচ্ছে বিভিন্ন যে কোনো বাণিজ্য সংস্থা যারাই আছে আর কি, তারা প্রত্যেকে আসছে বাণিজ্য করতে, শাসন করতে আসেনি। এসে দেখছে আমরা বোকাচন্দ্র, সো শাসন হয়ে গেছে আর কি। That's why. তাহলে আমরা এখানে কি উত্তর দিব, যে ভারতবর্ষে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আগমনের উদ্দেশ্য কি ছিল? ব্যবসায় বাণিজ্য করা। ব্যবসায় কিন্তু এখানে অন্তঃস্থ কিন্তু ভুল না, ঠিকই আছে, ব্যবসা বাণিজ্য না, ব্যবসায় বাণিজ্য। That's why আমাদের ডি নম্বর উত্তরটা হচ্ছে সঠিক। চলে যাবো পরবর্তী প্রশ্নে। ইউরোপ থেকে ভারতবর্ষে আসা জলপথ আবিষ্কার পর সর্বপ্রথম দেশে বাণিজ্য করতে আসে কারা?
ইউরোপ থেকে ভারতবর্ষে আসা জলপথ আবিষ্কার করেন আমরা জানি ভাস্কো দা গামা, একজন পর্তুগিজ নাবিক, তাই না? ভাস্কো দা গামা একজন পর্তুগিজ নাবিক, তিনি হচ্ছে জলপথ আবিষ্কার করেন এবং প্রথম বাণিজ্য করতে আসে এই পর্তুগিজরাই। তাহলে অপশন এ নাম্বার হচ্ছে সঠিক। এরপরে কোন দেশের অধিবাসীরা ডাচ বা ওলন্দাজ নামে পরিচিত? কোন দেশের অধিবাসীরা ডাচ বা হলন্দাজ নামে পরিচিত? আমরা জানি হচ্ছে নেদারল্যান্ড কিংবা হচ্ছে এই হল্যান্ড পাশে আছে। অপশন বিতে আছে হল্যান্ড, তাহলে আমরা হল্যান্ডটাকে ধরবো উত্তর। এছাড়া এখানে আমরা কি বলতে পারি, যদি কখনো অপশনে হল্যান্ড না থেকে নেদারল্যান্ড থাকতো, যদি কখনো অপশনে নেদারল্যান্ড থাকতো আমি নেদারল্যান্ডকে উত্তর হিসেবে কাউন্ট করতাম। থাক নেদারল্যান্ড, থাক হল্যান্ড, থাক ডাচ, উত্তর একটাই, সেটা হচ্ছে উত্তর, আর কি বলবো। এরপরে আসে পরবর্তী প্রশ্নে, ভারতবর্ষে কাদের আগমন সবার শেষে? আচ্ছা, ভারতবর্ষে সবার আগে আগমন ঘটে কিন্তু পর্তুগিজ, তাই না? সবার আগে আগমন ঘটে পর্তুগিজের, এরা হচ্ছে প্রথম। এরপরে আসে দ্বিতীয়, তাই না? প্রথম, দ্বিতীয়। এরপর হচ্ছে ডাচদের, ডাচ দ্বিতীয় তৃতীয় আর কি, এদের মধ্যে কিছু একটা হয়। এবং চতুর্থতে আছে হচ্ছে ইংরেজ। চতুর্থ, এতটুকু শুধু মনে রাখবো যে চতুর্থতে আসে হচ্ছে ইংরেজ এবং সর্বশেষ আসে হচ্ছে ফরাসিরা। এবং ফরাসির একজন শাসকের নাম মনে রাখবা, তার নাম হচ্ছে ডুপ্লে। পরবর্তীতে কাজে লাগতে পারে, আর না হলে মনে রাখবা যে ফরাসিদের শ্রেষ্ঠ শাসক তিনি কে ছিলেন? ফরাসি শ্রেষ্ঠ শাসক তিনি ছিলেন ফরাসি শ্রেষ্ঠ শাসক, এটা মনে রাখবা। আমরা যেমন যে লর্ড ক্লাইভকে চিনি, লর্ড ক্লাইভের মতো একজন ছিলেন হচ্ছেন, তার নাম ছিল ডুপ্লে। তো ডুপ্লে একটু ভালো ছিল, লর্ড ক্লাইভের মতো কুটনা ছিল না। ফরাসিদের এই দেশ থেকে বিদায় নিতে হয় কেন? কারণ হচ্ছে ওদের সাথে ইংরেজের তিনটা যুদ্ধ হয়, তিনটা যুদ্ধের মধ্যে জাস্ট এক দুটাতে জিতে, বাট শেষেরটা হেরে যায় আর কি। ওই ডুপ্লে নামে যে ব্যক্তিটা আছে ওনাকে ডেকে পাঠায় ইয়ারা, কি বলেছে তার দেশ অর্থাৎ ফ্রান্স, ওনাকে ডেকে পাঠানোর পরেই আর কি হেরে যায়। তো সেই যুদ্ধের যেটা আছে, যুদ্ধের কথাই যে সি নাম্বারে আছে, ইংরেজদের সাথে যুদ্ধে পরাজয়ের ফলে কি করা হয়, তাদেরকে বিদায় নিতে হয়। পরবর্তী প্রশ্ন আছে, কে অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেন? অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেন হচ্ছেন লর্ড ওয়েলেসলি। কে প্রবর্তন করেন? Lord Wellesley. তাহলে আমাদের প্রশ্নটা এখানে কি আছে? অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেন? লর্ড ওয়েলেসলি, এটা একটু মনে রাখতে হবে। এরপরে আসি আমরা পলাশী প্রান্তর কোথায় অবস্থিত? পলাশী প্রান্তর অবস্থিত হচ্ছে মুর্শিদাবাদের কাছে, এটা মনে রাখবা। পলাশী প্রান্তর অবস্থিত হচ্ছে বা অবস্থিত কোথায়? মুর্শিদাবাদের কাছে। হান্টার কমিশন গঠন করা হয় কখন? হান্টার কমিশন গঠন করা হয় 1882 সালে। হান্টার কমিশন গঠন করা হয় 1882 সালে। মুখস্থ বিদ্যা বোঝার কিছু নাই এখানে। এরপর আসো গ্রিক শব্দ আর্চেই অর্থ কি? এর অর্থ হচ্ছে শাসন করা। এটা একটা গ্রিক শব্দ, শাসন করা আর কি, ভাগ্য শাসন করা নীতির একটা অংশ আর কি। হ্যাঁ, গ্রিক শব্দ আর্চেই শব্দের অর্থ হচ্ছে কি করা? শাসন করা। ওকে, এরপর চলে যাবো পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন বলা হয়েছে কোনটি দ্বৈত শাসনের হস্তান্তরিত বিষয়? আচ্ছা, আমি একটু এখানে কথা বলি। দ্বৈত শাসন, দ্বৈত শাসন মানে কেন্দ্রে এক ধরনের শাসন, প্রদেশে আরেক ধরনের শাসন, দুই ধরনের শাসনের কথা বলা হয়েছে। তো সেখানে দুই ধরনের শাসন ব্যবস্থায় যেটা করা হয়েছিল, দুইটা অংশ ছিল। ওই শাসন ব্যবস্থা দুইটা অংশ ছিল। একটা হচ্ছে তোমার সংরক্ষিত, একটা হচ্ছে সংরক্ষিত, এটা একটা জিনিস ছিল সংরক্ষিত, আরেকটা হচ্ছে হস্তান্তরিত। দুইটা ভাগে ভাগ ছিল, হস্তান্তরিত, দুইটা ভাগে ভাগ ছিল, এই দুই ভাগে, এটা একটা ভাগ, এটা একটা ভাগ। এই যে দুইটা ভাগে ভাগ ছিল যে দ্বৈত শাসনের বিষয়গুলা, তো সেটা দুইটা ভাগে ভাগ করার মধ্যে এইটার মধ্যে কিছু বিষয় ছিল, এটার মধ্যে কিছু বিষয় ছিল। যেমন এখানে প্রশ্ন করেছে হস্তান্তরিত বিষয়, হস্তান্তরিত বিষয়ের মধ্যে ছিল শিক্ষা, ঠিক আছে, শিক্ষা ছিল। তারপরে এই যে তোমার হচ্ছে ওই যে কি বলে ওটার নাম, সেচ, হ্যাঁ, তারপর হচ্ছে জমি জমা, এই অংশগুলো ছিল কিন্তু এখানে। সো যেটা দেখবা তুমি যে এই যে শিক্ষার সাথে জড়িত বিষয়গুলা কিংবা হচ্ছে ওখানে দেওয়া আছে, ছক দেওয়া আছে, তুমি দেখবা যে সংরক্ষিত বিষয়ের মধ্যে কিছু ছক দেওয়া আছে, হস্তান্তরিত বিষয়ের মধ্যে কিছু ছক দেওয়া আছে। দুইটার মধ্যে যে বিষয়গুলো যেখানে থাকবে তখন তুমি সেটা উত্তর পাবে। এখানে যেমন আমি বলেছিলাম হস্তান্তরিত বিষয়ের মধ্যে কি ছিল, শিক্ষা ছিল, তো এখানে শিক্ষা আছে এ নাম্বারে, সেটা হচ্ছে আমার হস্তান্তরিত বিষয়। এই হলো কাহিনী। তোমাদের যাদের কাছে মোজাম্মেল হকের বই আছে, মোজাম্মেল হকের বইয়ে তোমরা এই টু জেড তথ্যগুলো পেয়ে যাবা। সো এই ছিল হচ্ছে আমাদের পৌরনীতির দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ের ব্রিটিশ ভারতের প্রতিনিধিত্ব সরকারের বিকাশের অংশ থেকে সলভ করা গুরুত্বপূর্ণ এমসিকিউ। আশা করি এমসিকিউ তোমরা পরীক্ষায় অনেক বেশি কমন পাবা এবং কমন পেলে সেটা অবশ্যই, মানে যদি কমন পেয়ে যাও তাহলে সেটা অবশ্যই আমাদেরকে জানাবা এবং আমাদের সাথে থাকবা। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ।